মানে কোনো কি কোনো কাজের প্রতি মানুষ যখন অনেস্টি দেখায় বা ডেডিকেশন দেখায়, সেটা হয়তো বা এটা একটা ব্লেসিংস। হ্যাঁ, তো আমি আসলে ও যেমন অনেক কথা বলতে পারে বা রাফি যেমন অনেক কথা বলতে পারে, আমি তো নতুন, আমি অনেক কিছু বলতে পারি না, but I can feel innerly আমি এনজয় করতেছি এবং আমি মনে হয় যে আমি ব্লেসড এবং একই সাথে আমি অনেক কষ্টও করেছি, সবসময় করতাম। অভিনয়টা অনেক দিন ধরেই করে আসছি, এটা আমার একটা নতুন স্টেপ বা নতুন জার্নি এবং আমি খুবই অনার্ড এবং একই সাথে আমার ভালোবাসা অনেক বেড়ে যাচ্ছে যে অডিয়েন্সদের প্রতি, যারা আমার আমার কন্টেন্ট বা আমার কাজের সাথে সবসময় ছিল এবং তারা যে সাপোর্টটা দিচ্ছে, তারা এসে দেখছেন এবং দায়িত্ববোধের জায়গা আমারও ছিল যে আমি তাদেরকে সেই সেই অভিনয়টা কি ডেলিভার করতে পারছি কিনা বা পারলাম কিনা। তো সেই জায়গা থেকে যখন তারা উচ্ছ্বাস প্রকাশ করে, আনন্দ প্রকাশ করে, তখন আমার মনে হয় যে হ্যাঁ, তাদের যে চাওয়াটা ছিল সেটা হয়তো বা আমি পূরণ করতে পারছি, তাদের একটা এক্সপেকটেশন। এবং তার আগে স্যাটিসফ্যাক্টরি লেভেলটা নিজের প্রতি, যে আমি যে কাজটা করছি, যে কাজ দিয়ে তাদের সাথে কমিউনিকেশন বিল্ড আপ করতে চাচ্ছি, সেটার কোয়ালিটিটা কি আমি এনশিওর করলাম কিনা। তো সেটা আমরা আমাদের টিম মেম্বাররা করার চেষ্টা করেছি। সেটা সবসময় হান্ড্রেড পার্সেন্ট এক্সিকিউট হয় না, কোনো কাজই হয় না। আমরা খুশি আমাদের কাজ নিয়ে, ছিলাম, এখনও আছি। এখন সেটা স্ক্রিনে রিফ্লেক্ট করলে অডিয়েন্সের যে ভাবমূর্তি আমরা দেখতে পাচ্ছি, সেটা আমার মনে হচ্ছে যে আমরা যে এক হয়েছিলাম একশো জনের টিম একটা বিন্দুতে, সেই বিন্দুর সাথে হয়তোবা আজকাল দর্শকরাও হয়তো বা একমত হচ্ছেন বা কানেক্ট করতে পারছেন। এটা অনেক পজিটিভ সাইন। এবং এই গল্পটা আসলে গল্প নির্ভর, এই সিনেমাটা গল্প নির্ভর, এখানে পারফরমেন্সের অনেক শেডস আছে এবং প্রত্যেকটা চরিত্রই যারা যারা করেছেন সেগুলো অনেক সুন্দরভাবে পোর্ট্রে করা হয়েছে। আর এইগুলো নিয়ে আসলে কথা বলাটা অনেক পরের ব্যাপার, অনেক পরে বলতে হয়। নিজেদের কাজ নিয়ে নিজেরাই যদি আমরা অনেক বেশি বলি, এটা আসলে খুবই মানে খুব একটা ভালো লাগে না আমার। আগেই আফটার এফেক্ট যখন সব কিছু একটা ডাটাতে পরিণত হয় তখন এটা নিয়ে কথা বলা যাবে। But I am thankful to my audience এবং I at the same time আমি আমার টিমের প্রতি খুবই থ্যাঙ্কফুল যে আমাদের জার্নিটা অনেকদিন আগে শুরু হয়েছিল, সেটার শেষটা জানি সুন্দর হয়। মানে হয় না যে মর্নিং শোজ the day, শুরুটা যেমন ইম্পর্ট্যান্ট এবং শেষ ভালো যার সব ভালো তার, এটা একটা প্রবাদে আছে। সো আমাদের শুরুটা অনেক সুন্দর, আমরা উপভোগ করছি এভরি সিঙ্গেল বিট, সেটা ভালো লাগা মন্দ লাগা সব কিছুই, কারণ শুধুমাত্র ভালো লাগাই থাকবে তা না, একই সাথে আমরা এটাও লুকিং ফর যে শেষ ভালো যে সব ভালো তার, শেষটাও যেন আমাদের সুন্দর হয়। আর এই ঈদে যারাই যে টিম মেম্বাররাই যিনারাই এই কষ্ট করে সিনেমার কাজ করেছেন তাদের সিনেমাও আসছে। আমি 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 সবাইকেই welcome করি এবং সবার জন্যই আমি একই সম্মান প্রদর্শন করি যে প্রত্যেকটা টিম মেম্বারই খুব কষ্ট করে খেটে যত্ন নিয়ে তাদের সিনেমাটা প্রদর্শনের জন্য রেডি করেছেন। আমি বলবো যে আপনারা সবাই সবার সিনেমা দেখবেন, হলমুখী হবেন, কারণ আমি এখন সিনেমার মানুষ হয়ে উঠছি। আমার দায়িত্ববোধের জায়গা থেকে আমি বলবো যে আপনারা সবাই হলমুখী হবেন, আপনার পছন্দের মানুষের সিনেমাটা আপনারা দেখবেন অবশ্যই, এবং সুন্দর সিনেমার সাথে আপনারা পাশে থাকবেন, কাছে থাকবেন।